স্বপ্নে পুলিশ দেখলে বা গ্রেফতার হতে দেখলে কি হয় তার ব্যাখ্যা। সুপ্রিয় শ্রোতা, আমরা বিভিন্ন স্বপ্ন দেখে থাকি, কিন্তু সে স্বপ্নগুলো কেন দেখি বা তার মানে বা কি হতে পারে সেই সব আমরা জানি না। আবার সেই সব স্বপ্নের মানে বা অর্থ জানানোর জন্য আমাদের মন সর্বদা ব্যাকুল থাকে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এরকম হাজারো স্বপ্নের মিনিং বা ব্যাখ্যা জানতে আমাদের Sopner Disari চ্যানেলের ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই চ্যানেলটিতে বিভিন্ন স্বপ্ন বিশারদের মতে অনেকগুলো স্বপ্নের ব্যাখ্যার বর্ণনা করা হয়েছে। তাই আপনারা সেই সব স্বপ্নের ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। বিভিন্ন স্বপ্ন বিশারদের মতে স্বপ্নে পুলিশ দেখলে বা গ্রেফতার হতে দেখলে কি হয়, আজ আমরা জানব এই স্বপ্নের ব্যাখ্যা। এক, পুলিশের হাতে গ্রেফতার হওয়ার স্বপ্নের ব্যাখ্যা। স্বপ্নের ব্যাখ্যা। পণ্ডিতরা বিশ্বাস করেন যে পুলিশ কর্তৃক গ্রেফতার হওয়ার স্বপ্নের অর্থ হল স্বপ্নদ্রষ্টা স্থিতিশীলতা এবং শান্ত পরিবেশে বাস করে এবং তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে খুশি। এছাড়াও তাকে গ্রেপ্তার করার জন্য তার বাড়ির ভিতরে পুলিশ উপস্থিত রয়েছে এমন দ্রষ্টা দেখে সে দীর্ঘকাল ধরে যে সমস্যা এবং বাধা বিপত্তিতে ভুগছিল তা কাটিয়ে উঠতে পারে। দুই, পুলিশের হাতে গ্রেফতার হওয়ার স্বপ্নের ব্যাখ্যা। শ্রদ্ধেয় পণ্ডিত ইবনে সিরিন যা বলেছিলেন তার মতে পুলিশ দ্বারা গ্রেপ্তার হওয়া সম্পর্কে একটি স্বপ্নের ব্যাখ্যা, এটি স্বপ্নদ্রষ্টার তার জীবনে সম্পূর্ণ আশ্বাস এবং স্বাচ্ছন্দ্যের অনুভূতি। এছাড়াও পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার স্বপ্ন অনেক ইচ্ছা পূরণ করে এবং সেই স্বপ্নদর্শী যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে চায় এবং স্বপ্নদর্শীকে দেখে যে পুলিশ তার বাড়িতে এসে তাকে গ্রেপ্তার করেছে সুখের অনুভূতি এবং তার জীবনকে জর্জরিত করে এমন সমস্যা এবং বাধাগুলি কাটিয়ে উঠতে বোঝায়। তবে পুলিশ স্বপ্নদ্রষ্টাকে গ্রেপ্তার করে এবং তাকে অনেক অভিযোগ এবং দুর্ভাগ্যের জন্য দায়ী করে, তবে এটি ইঙ্গিত দেয় যে অনেক শত্রু এবং বিদ্বেষী তাকে ঘিরে রেখেছে এবং তাকে সমস্যায় ফেলতে চায়। এমন ঘটনা যে স্বপ্নদ্রষ্টাকে পুলিশ তাড়া করছে যখন সে তাদের কাছ থেকে পালিয়ে যাওয়ার সময় গ্রেপ্তার হয়, তখন এটি প্রতীকী যে সে অনেক পাপ ও পাপ করেছে এবং সরল পথ থেকে অনেক দূরে রয়েছে। তিন, অবিবাহিত মহিলাদের জন্য পুলিশ দ্বারা গ্রেপ্তার হওয়ার স্বপ্নের ব্যাখ্যা। একজন অবিবাহিত মহিলার জন্য পুলিশ দ্বারা গ্রেপ্তার হওয়ার স্বপ্নের ব্যাখ্যা ইঙ্গিত দেয় যে সে শীঘ্রই সুখী হবে এবং তার জীবনে সুখ বিরাজ করবে। চার, স্বপ্নে পুলিশ সদস্যদের সাথে একটি মেয়েকে দেখার অর্থ হতে পারে যে সে অনেক অসুবিধা এবং বাধার সম্মুখীন হয় যা তার লক্ষ্যে পৌঁছানো তার পক্ষে কঠিন করে তোলে। তদতিরিক্ত মেয়েটি যে পুলিশ সদস্যদের দেখে তা ইঙ্গিত দেয় যে তার একটি শক্তিশালী এবং প্রভাবশালী ব্যক্তিত্ব রয়েছে এবং যারা তাকে অন্যায় করেছে তাদের কাছ থেকে সে তার অধিকার পাবে। অবিবাহিত মহিলাকে পুলিশ গ্রেপ্তার করছে তা দেখার অর্থ এই সময়কালে কিছু সংকট এবং অসুবিধা দেখা দেবে। সম্ভবত পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার স্বপ্ন দেখে ইঙ্গিত দেয় যে তিনি আজকাল একটি মানসিক এবং স্নায়বিক সংকটের মুখোমুখি হচ্ছেন, তবে তিনি আবার তার স্বাভাবিক জীবনে ফিরে আসবেন।
পাঁচ একজন বিবাহিত মহিলার জন্য পুলিশ গ্রেপ্তার হওয়ার স্বপ্নের ব্যাখ্যা। পুলিশ একজন বিবাহিত মহিলাকে গ্রেপ্তার করছে এবং তাকে দেখেছে এমন স্বপ্নের ব্যাখ্যা তার স্বামীর প্রতি তার ভালোবাসার তীব্রতা নির্দেশ করে এবং সে তার সাথে জীবনে সুখী এবং তার যত্ন নেয়। তবে স্বপ্নদ্রষ্টা যদি দেখেন যে পুলিশ সদস্যরা তার চোখের সামনে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করছে, তবে এটি ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই জানতে পারবেন কে তাকে ভালোবাসে এবং কে তার জন্য খারাপ। মহিলাটি যখন দেখে যে পুলিশ তার বাড়ি থেকে চলে গেছে, তখন তার এবং তার স্বামীর মধ্যে অনেক সমস্যা এবং পার্থক্য থেকে মুক্তি পাওয়া যায়। যদি একজন বিবাহিত মহিলা দেখেন যে পুলিশ তার স্বামীকে গ্রেপ্তার করছে, এটি ইঙ্গিত করে যে তিনি তাকে ক্রমাগত পরামর্শ এবং নির্দেশনা প্রদান করছেন, কিন্তু তিনি এটিকে গুরুত্ব দেন না এবং দায়িত্ব বহন করতে অক্ষম। যখন স্বপ্নদ্রষ্টা দেখেন যে পুলিশ সদস্যরা তার স্বামীকে তাড়া করছে যখন সে তাদের কাছ থেকে পালিয়ে যাচ্ছে, তখন এটি ইঙ্গিত দেয় যে তাদের মধ্যে পার্থক্য এবং সমস্যা রয়েছে এবং তারা বিচ্ছেদ ঘটাতে পারে। ছয় একটি গর্ভবতী মহিলার জন্য পুলিশ গ্রেপ্তার হওয়ার স্বপ্নের ব্যাখ্যা। একজন গর্ভবতী মহিলার বাড়িতে একজন পুলিশ সদস্যের স্বপ্নের ব্যাখ্যা তার গর্ভাবস্থা সম্পর্কে অতিরিক্ত চিন্তাভাবনা এবং তার ভ্রূণের জন্য প্রবল ভয়ের পরিমাণ নির্দেশ করে এবং সেই দিনগুলিতে সে অশান্তির সম্মুখীন হয়। এছাড়াও একজন গর্ভবতী মহিলার স্বপ্ন যে তাকে পুলিশ গ্রেপ্তার করেছে তা বোঝায় যে সে স্বাভাবিকভাবে জন্ম দেবে এবং যে ক্লান্তি এবং ব্যথা সে অনুভব করবে তা শেষ হবে। সাত ইভেন্টে যে স্বপ্নদ্রষ্টা দেখেছিলেন যে তিনি স্বপ্নে পুলিশ সদস্যদের দেখেছেন, এটি ইঙ্গিত দেয় যে তিনি একজন পরিষ্কার হৃদয়ের মহিলা এবং অন্যদের সাহায্যের হাত দিতে ভালোবাসেন এবং সর্বদা ভিক্ষা দেন। আট তালাকপ্রাপ্ত মহিলার জন্য পুলিশ গ্রেপ্তার হওয়ার স্বপ্নের ব্যাখ্যা। একজন তালাকপ্রাপ্ত মহিলার জন্য পুলিশ দ্বারা গ্রেপ্তার হওয়ার স্বপ্নের ব্যাখ্যার অর্থ হল যে তিনি তার চারপাশের যারা তাকে ভালোবাসেন এবং যারা সর্বদা তার মন্দ কামনা করেন তাদের সম্পর্কে সত্য জানতে পারবেন। পুলিশ সদস্যদের স্বপ্নে বিচ্ছিন্ন মহিলাকে দেখেও ইঙ্গিত দেয় যে তিনি সমস্ত সমস্যা এবং অসুবিধা থেকে মুক্তি পাবেন যা কারও সাহায্য ছাড়াই তার জীবনকে জর্জরিত করে। নয় একজন ব্যক্তির জন্য পুলিশ গ্রেপ্তার হওয়ার স্বপ্নের ব্যাখ্যা। একজন অবিবাহিত ব্যক্তির জন্য পুলিশ কর্তৃক গ্রেপ্তার হওয়ার স্বপ্নের ব্যাখ্যা ইঙ্গিত দেয় যে তিনি এই সময়ের মধ্যে যে বাধা এবং বিপদের মুখোমুখি হন তা থেকে মুক্তি পাবেন। এক শূন্য স্বপ্নদ্রষ্টাকে দেখে যে পুলিশ তাকে গ্রেপ্তার করতে তার বাড়ির ভিতরে রয়েছে তা ইঙ্গিত দেয় যে সে একটি স্থিতিশীল পরিবেশে বাস করে এবং সম্পূর্ণ সুখী বোধ করে। এক এক একজন মানুষ যদি স্বপ্ন দেখে যে তাকে পুলিশ গ্রেপ্তার করছে, তাহলে এটি তার কিছু স্বপ্ন এবং লক্ষ্যে পৌঁছানোর প্রতীক। এক দুই যখন স্বপ্নদ্রষ্টাকে গ্রেপ্তার করা হয় তখন পুলিশ থেকে পালিয়ে যায়, এটি ইঙ্গিত দেয় যে সে অনেক পাপ এবং অপকর্ম করেছে, কিন্তু সে তার বিবেককে তিরস্কার করে এবং ঈশ্বরের কাছে অনুতপ্ত হয়। এক তিন একজন বিবাহিত মহিলার জন্য পুলিশ গ্রেপ্তার হওয়ার স্বপ্নের ব্যাখ্যা। একজন বিবাহিত ব্যক্তির জন্য পুলিশ দ্বারা গ্রেপ্তার হওয়ার স্বপ্নের ব্যাখ্যা ইঙ্গিত দেয় যে তিনি যে সমস্যাগুলি এবং সংকটে ভুগছেন তা কাটিয়ে উঠবেন।
এছাড়াও police থেকে স্বপ্নদ্রষ্টার পালানো ইঙ্গিত দেয় যে সে অনেক ভুল করেছে এবং সে তার প্রভুর কাছে ফিরে আসবে এবং সে যা করেছে তার জন্য অনুশোচনা করবে। এক চার স্বপ্নদর্শীকে দেখে যে police তার বাড়ি ছেড়ে চলে যাচ্ছে তার অর্থ তার এবং তার স্ত্রীর মধ্যে যে পার্থক্যগুলি ঘটে তা থেকে মুক্তি পাওয়া। একজন বিবাহিত ব্যক্তি যখন স্বপ্নে পুলিশকে দেখেন, এটি তার স্ত্রীর প্রতি তার কৃতজ্ঞতা, তার প্রতি তার শ্রদ্ধা এবং ভালোবাসা এবং তাদের মধ্যে বিষয়গুলির স্থিতিশীলতার প্রতীক।
একশো তিরিশটা মিনিট,
এখন আবার
এক পাঁচ police আমাকে তাড়া করার স্বপ্নের ব্যাখ্যা।
কত দেব?
একশো তিরিশটা মিনিট,
একটি স্বপ্নে police আমাকে তাড়া করছে এমন একটি স্বপ্নের ব্যাখ্যার অর্থ হল শত্রু এবং বিদ্বেষীরা স্বপ্নদ্রষ্টাকে ঘিরে ফেলে এবং তার ক্ষতি করার চেষ্টা করে।
তিরিশ টাকার মিনিট
যেমন police স্বপ্নে লোকটিকে তাড়া করছে, এটি অনেক বাধার সম্মুখীন হওয়ার ইঙ্গিত দেয় যা তার জীবনকে কঠিন করে তোলে। এবং police সদস্যরা যখন স্বপ্নে স্বপ্নদর্শীকে তাড়া করে, তখন ইঙ্গিত দেয় যে সে তার জীবনে অনেক সমস্যা এবং আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে।
সাতাইশ টাকা সত্তর মিনিট,
এক ছয় police একজন ব্যক্তিকে গ্রেপ্তার করার বিষয়ে একটি স্বপ্নের ব্যাখ্যা।
একশো সাতাইশ টাকা দেই দেই নেই আর বিশ টাকা দরকার
তিরিশে তো নাই,
police একজন ব্যক্তিকে গ্রেফতার করার স্বপ্নের ব্যাখ্যা, স্বপ্নদ্রষ্টা
তিরিশ না থাকলে যেটা আছে সাতাশি
কারণ ভুল কথা বললেন।
একজন পুরুষ বা একজন মহিলা হোক না কেন, এবং এটি স্বপ্নদ্রষ্টাকে অনেক সংকট এবং ক্রমবর্ধমান সমস্যার মধ্যে নিয়ে যায়। এবং ইবনে সিরিন বলেন যে স্বপ্নদ্রষ্টা যদি দেখে যে police একজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে, তারপর এটি ব্যাখ্যা করে যে স্বপ্নদ্রষ্টা পাপ এবং পাপের বৃত্তের মধ্যে পড়েছে এবং police তাকে ধরার চেষ্টা করছে, তাকে ধরার প্রতীক যে স্বপ্নদ্রষ্টা ভুল করছে এবং অপরিচিত উপায়ে অন্যদের সাথে আচরণ করছে, যা কিছু দূরে রাখে তার কাছ থেকে।
এটা দিছ।
এক সাত আমি স্বপ্নে দেখেছিলাম যে police আমাকে ধরেছে। আমি স্বপ্নে দেখেছিলাম যে police আমাকে অবিবাহিত মেয়েটির জন্য ধরেছে, বোঝায় যে সে একটি অশান্তির সময় পার করছে, তারপরে ভয় এবং আবেশ যা তাকে তার জীবনে অসুখী করে তোলে।
হ্যাঁ, নগদ খোলা না। হ্যাঁ,
কিন্তু বিবাহিত মহিলা যদি দেখে যে police তাকে ধরেছে, তাহলে এটি ইঙ্গিত দেয় যে খুশির খবরটি কাছাকাছি এবং তার এবং তার পরিবার যে বিস্তৃত এবং প্রচুর জীবিকা পাবে। এবং যে গর্ভবতী মহিলা দেখে যে police তাকে ধরে রেখেছে, ইঙ্গিত করে যে সে তার নির্ধারিত তারিখের কাছাকাছি এবং সে এবং তার ভ্রূণ সুস্থ থাকুন।
পনেরোশো টাকা
এখন তো হবে না, আপনার ভাই মোবাইলটা নিয়ে গেছে, আসলে তখন দেরি হবে, কিছু
এক সাত আমার পরিচিত কাউকে গ্রেপ্তার করার স্বপ্নের ব্যাখ্যা। একজন অবিবাহিত মেয়ের জন্য আমার পরিচিত একজনকে গ্রেপ্তার করার স্বপ্নের ব্যাখ্যার অর্থ হল সে এই লোকটির সাথে বিবাদের একটি সেটে প্রবেশ করবে।
কিছুক্ষণ দেরি হবে, আধা ঘন্টা দেরি হবে, তাহলে মনে করেন আচ্ছা
যদি একজন বিবাহিত মহিলা দেখে যে police তার পরিচিত কাউকে গ্রেপ্তার করেছে, এটি ইঙ্গিত দেয় যে সে পড়ে যাবে, ঘৃণার বৃত্তে প্রবেশ করে এবং তার সম্পর্কে যন্ত্রণা ও উদ্বেগকে বহুগুণ বাড়িয়ে দেয়। এবং গর্ভবতী মহিলা যে দেখেন যে police একজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে, তারিফা ক্লান্তি এবং উদ্বেগের মৃত্যু এবং সন্তান প্রসবের আসন্নতার প্রতীক।
হবে না। হ্যাঁ।
এক আট একটি স্বপ্নের ব্যাখ্যা যা আমি police দ্বারা চাই। একটি স্বপ্নের ব্যাখ্যা যা আমি পুলিশের দ্বারা চাই তা নির্দেশ করে যে তিনি একজন সফল ব্যক্তি যিনি সর্বদা সর্বোত্তম কামনা করেন এবং তার বিরুদ্ধে অনেক বিদ্বেষী আছে যারা তাকে মন্দের মধ্যে ফেলতে চায়। এছাড়াও স্বপ্নদ্রষ্টা যদি একটি নির্দিষ্ট স্কুল পর্যায়ে ছিল এবং দেখল যে তাকে police চেয়েছিল, তাহলে এটি তার অনেক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার এবং সেগুলিতে দক্ষতার ইঙ্গিত দেয়া। এক নয় স্বপ্নে পুলিশের ভয়।
স্বপ্নে পুলিশের ভয়ের ব্যাখ্যা। যখন স্বপ্নদ্রষ্টাকে গ্রেফতার করা হয়, তখন স্বপ্নদ্রষ্টা বাস্তববাদী হতে পারে, বিভ্রান্তিতে ভুগছে, চরম উদ্বেগ এবং দায়িত্ব থেকে পলায়ন করছে। স্বপ্নে পুলিশকে ভয় পাওয়ার অর্থ হল অনেক পাপ ও অপকর্মে পতিত হওয়া যে রাগ ঈশ্বর এবং একক যুবক যে দেখে যে সে স্বপ্নে পুলিশকে ভয় পায় যে সে তার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এবং অজানাকে ভয় পায়। দুই শূন্য একটি স্বপ্নের ব্যাখ্যা পুলিশ আমাকে খুঁজছে। শ্রদ্ধেয় পণ্ডিত আল নাবুলসি বলেছেন যে স্বপ্নে পুলিশকে স্বপ্নে দেখা ভালো এবং ব্যক্তির জীবনের অনেক বিষয়ে সাফল্যের ইঙ্গিত দেয় এবং যে কেউ স্বপ্নে দেখে যে পুলিশ তাকে তাড়া করছে সে কৃষকের পথে হাঁটবে এবং তার জীবনকে থামিয়ে দেয় এমন সমস্যা এবং সমস্যাগুলি কাটিয়ে ওঠা এবং পুলিশ তার বাড়িতে স্বপ্নদ্রষ্টার সন্ধান করে এমন ঘটনাটি সামনের দিনগুলিতে অর্জিত অনেক ভালো প্রবেশের প্রতীক। দুই এক স্বপ্নদর্শীকে দেখে যে পুলিশ তাকে খুঁজছে তা আনন্দ এবং সুখের প্রবেশের ইঙ্গিত দেয় যা তার উপর মঙ্গল এবং সাফল্যের সাথে জয়লাভ করবে এবং অবিবাহিত মহিলা যে দেখে যে পুলিশ তাকে খুঁজছে তা একজন ধনী ব্যক্তির নিকটবর্তী বিবাহের ইঙ্গিত দেয় এবং যদি স্বপ্নদ্রষ্টা অধ্যয়ন করে এবং দেখে যে পুলিশ তাকে তাড়া করছে তবে সে শ্রেষ্ঠত্ব প্রমাণ করে এবং কাঙ্ক্ষিত এবং সর্বোচ্চ পদে পৌঁছেছে। দুই দুই আমার স্বামীকে গ্রেফতার করার স্বপ্নের ব্যাখ্যা। আমার স্বামীকে গ্রেপ্তার করার স্বপ্নের ব্যাখ্যাটি তার প্রতি বিশুদ্ধ ভালোবাসা, তার উপলব্ধি এবং তার প্রতি যত্নের ইঙ্গিত দেয় এবং একজন মহিলার স্বপ্নে স্বামীকে গ্রেপ্তার করার স্বপ্ন বোঝায় যে সে তার পিতামাতাকে সর্বোত্তম সেবা প্রদান করছে। একজন গর্ভবতী মহিলাকে দেখে পুলিশ তার স্বামীকে গ্রেপ্তার করেছে ভ্রূণের জন্য বড় ভয়ের প্রতীক এবং সেই সময়ের মধ্যে ব্যথা ও ক্লান্তিতে ভুগছে, তবে তা কেটে যাবে ইনশাআল্লাহ। দুই তিন অবিবাহিত মহিলাদের জন্য পুলিশের কাছ থেকে লুকানো সম্পর্কে একটি স্বপ্নের ব্যাখ্যা। ব্যাখ্যা পণ্ডিতরা বলেছেন যে স্বপ্নে পুলিশে অবিবাহিত মেয়েকে দেখা এবং তাদের কাছ থেকে লুকিয়ে থাকা চরম উদ্বেগ এবং ভয়ের প্রতীক যে তার জীবনে কিছু খারাপ ঘটনা ঘটবে এবং ঘটনা যে মহিলা তার স্বপ্নে পুলিশ দেখে এবং তাদের কাছ থেকে পালিয়ে যায়, এটি তার স্থিতিশীল জীবন এবং নিরাপত্তার ইঙ্গিত দেয়া। দুই চার স্বপ্নদ্রষ্টা একজন স্বপ্নে পুলিশকে দেখে এবং তাদের কাছ থেকে লুকিয়ে থাকে, এটি তার জীবনে যে বড় সমস্যাগুলি ঘটবে তা নির্দেশ করে। পুলিশ মহিলাকে তার স্বপ্নে দেখা এবং তাদের ভয় না করে তাদের কাছ থেকে পালিয়ে যাওয়া একটি মর্যাদাপূর্ণ চাকরি পাওয়া এবং সর্বোচ্চ পদ গ্রহণের ইঙ্গিত দেয়া। দুই পাঁচ যদি স্বপ্নদ্রষ্টা তার স্বপ্নে পুলিশ দেখে এবং সে কাঁদতে কাঁদতে তাদের কাছ থেকে পালিয়ে যায়, তবে এটি সে যে অনেক সমস্যা এবং বড় উদ্বেগের মধ্য দিয়ে যাচ্ছে তার প্রতীক। দুই ছয় যদি দ্রষ্টা তার স্বপ্নে দেখেন যে তার ঘনিষ্ঠদের মধ্যে একজন তাকে গ্রেপ্তার করতে একজন পুলিশ অফিসারের সাথে এসেছেন, তবে এটি তার বিবাহের নিকটবর্তী তারিখের প্রতীক। দুই সাত একটি স্বপ্নে পুলিশের কাছ থেকে লুকিয়ে থাকা এবং কান্নাকাটি করা ভুল এবং পাপের ইঙ্গিত দেয় যা আপনি করেন এবং অনুশোচনা করেন। দুই আট অবিবাহিত মহিলাদের জন্য পুলিশ থেকে পালানোর স্বপ্নের ব্যাখ্যা। দুই নয় দোভাষীরা বলছেন যে একজন অবিবাহিত মেয়েকে সফলভাবে পুলিশ থেকে পালাতে দেখা তার লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা অর্জনের প্রতীক। তিন শূন্য স্বপ্নে স্বপ্নদর্শীকে পুলিশের কাছ থেকে পালিয়ে যেতে দেখা সতীত্ব এবং বিশুদ্ধতাকে নির্দেশ করে যা তার বৈশিষ্ট্য এবং সুনামের জন্য তিনি পরিচিত।
তিন এক মহিলাকে পুলিশ নিয়ে যাওয়া এবং তাদের কাছ থেকে পালিয়ে যেতে দেখা উচ্চ পদে প্রবেশের ইঙ্গিত দেয়া। তিন দুই স্বপ্নে পুলিশ থেকে পালানো তার জন্য উপযুক্ত ব্যক্তির সাথে ঘনিষ্ঠ বিবাহের ইঙ্গিত দেয়া। তিন তিন স্বপ্নদর্শী যদি সে তার স্বপ্নে পুলিশ থেকে পালাতে দেখে, তবে এটি তার জীবনে তীব্র উত্তেজনা এবং এটি থেকে মুক্তি পাওয়ার অক্ষমতা নির্দেশ করে। তিন চার স্বপ্নে স্বপ্নদর্শীকে পুলিশ থেকে অনেক দূরে আড়াল করার চেষ্টা করা দেখে সে যে মহান অপরাধ করেছে তার প্রতীক এবং অনুশোচনা করেছে। তিন পাঁচ একটি স্বপ্নের ব্যাখ্যা যে পুলিশ আমাকে বিবাহিত পুরুষের জন্য তাড়া করছে। তিন ছয় যদি একজন বিবাহিত পুরুষ তার স্বপ্নে দেখে যে পুলিশ তাকে তাড়া করছে, তবে এটি তার জন্য পরিচিত ভাল নৈতিকতা এবং সুনামের ইঙ্গিত দেয়া। তিন সাত দ্রষ্টাকে তার স্বপ্নে দেখা যে পুলিশ তাকে তাড়া করছে তা তার জীবনের শ্রেষ্ঠত্ব এবং অনেক লক্ষ্য অর্জনের ইঙ্গিত দেয়া। তিন আট স্বপ্নদ্রষ্টাকে স্বপ্নে দেখে যে পুলিশ তাকে তাড়া করছে এবং তাদের কাছ থেকে পালিয়ে যাচ্ছে ইঙ্গিত দেয় যে অনেক বিপর্যয় ঘটবে এবং সে তার জীবনে প্রতিকূলতার মধ্যে পড়বে। তিন নয় যদি লোকটি তার স্বপ্নে দেখে যে পুলিশ তার পিছনে দৌড়াচ্ছে যখন সে পালিয়ে যাচ্ছে এবং তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে, তবে এর অর্থ হল সে তার জীবনে বড় সমস্যা এবং বাধার সম্মুখীন হবে। চার শূন্য স্বপ্নে পুলিশকে তার পিছনে দৌড়ানো এবং তাদের কাছ থেকে পালিয়ে যাওয়া সেই দিনগুলিতে উদ্বেগ এবং লক্ষ্যে পৌঁছতে অক্ষমতার দিকে নিয়ে যায়। চার এক স্বপ্নে তদন্ত দেখার ব্যাখ্যা কি? ব্যাখ্যাকারী পণ্ডিতরা বলেছেন যে স্বপ্নে দ্রষ্টার সাথে জিজ্ঞাসাবাদ করা সেই সময়ের মধ্যে তার অবস্থার সর্বোত্তম উন্নতির প্রতীক। চার দুই স্বপ্নে স্বপ্নদর্শীকে দেখা, তাকে জিজ্ঞাসাবাদ করা সেই দিনগুলিতে অনেক সুবর্ণ সুযোগ পাওয়ার ইঙ্গিত দেয়া। চার তিন স্বপ্নদর্শীকে স্বপ্নে দেখে পুলিশ এবং তার সাথে তার তদন্ত সে যে চাকরিতে কাজ করে তার পদোন্নতির প্রতীক। চার চার স্বপ্নে পুলিশ এবং দ্রষ্টার সাথে তাদের জিজ্ঞাসাবাদ ইঙ্গিত দেয় যে তিনি তার জীবনের সেই সময়কালে উদ্বিগ্ন এবং উত্তেজনা অনুভব করেন। চার পাঁচ যদি দ্রষ্টা তার স্বপ্নে দেখে যে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করেছে, তবে এটি তার অবস্থার ধীরে ধীরে উন্নতির ইঙ্গিত দেয়া। চার ছয় আপনার কাছের কাউকে গ্রেপ্তার করার স্বপ্ন। স্বপ্নদ্রষ্টা যদি তিনি স্বপ্নে দেখেন যে পুলিশ তার কাছের একজন ব্যক্তিকে গ্রেপ্তার করছে, তবে এটি প্রতীকী যে সে তার চারপাশের কিছু ব্যক্তিত্বের কাছে সমস্ত তথ্য প্রকাশ করেছে। চার সাত স্বপ্নে দ্রষ্টাকে দেখে পুলিশ তার পরিচিত কাউকে গ্রেপ্তার করে অনেক সংকট এবং সমস্যার দিকে নিয়ে যায়। চার আট স্বপ্নদর্শী যদি তিনি স্বপ্নে দেখেন যে তার কাছের একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হচ্ছে, তবে এটি অনেক পাপ এবং অপকর্ম করার বৃত্তে প্রবেশের ইঙ্গিত দেয়া। চার নয় একটি অবিবাহিত মেয়ের জন্য যদি সে তার স্বপ্নে এমন কাউকে দেখে যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তবে এটি সমস্যা থেকে মুক্তি পেতে তার অক্ষমতার প্রতীক। পাঁচ শূন্য স্বপ্নে গ্রেফতার হওয়া থেকে পালানো। যদি দ্রষ্টা তার স্বপ্নে গ্রেপ্তার থেকে পালাতে দেখেন, তবে এটি যে সমস্যাগুলি এবং উদ্বেগগুলির মধ্য দিয়ে যাচ্ছেন তা থেকে মুক্তি পাওয়ার প্রতীক। পাঁচ এক স্বপ্নদ্রষ্টা যদি তিনি স্বপ্নে পুলিশের কাছ থেকে গ্রেপ্তার এবং পালানোর সাক্ষী হন তবে ইঙ্গিত দেয় যে তার কাছে অনেক ভালো আসবে। পাঁচ দুই যদি মেয়েটি স্বপ্নে আটক থেকে পালাতে দেখে তবে এটি তার ইতিবাচক পরিবর্তনের প্রতীক।